আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সুপ্রিয় শ্রোতাগণ, আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমরা ছোট থেকেই সবার মুখ থেকেই শুনে আসছি যে দাজ্জালের সঙ্গে ইমাম মাহাদির লড়াই হবে, ইমাম মাহাদি দাজ্জালকে কতল করবেন। বিষয়টি বহুদিন যাবৎ শুনে আসছি। বিষয়টি একবার জানা দরকার নয় কি? আমরা আজকে এটাই জানব যে দাজ্জাল আসলে কী। তো চলুন আজকে এটাই জানব যে দাজ্জাল আসলে কি, একটি বিরাট জীব বা জন্তু না অন্য কিছু। হাদিসে আছে, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালামের জন্ম হতে কেয়ামত পর্যন্ত এর মধ্যে দাজ্জাল হতে ভয়ঙ্কর কোনো ফেতনা সৃষ্টি হয় নাই। হাদিস থেকে বোঝা যায় যে দাজ্জাল কোনো ব্যক্তি বিশেষ বা জীব জন্তু নয়, পরন্তু একটি ফেতনা চক্রান্ত যাদের দ্বারা সৃষ্টি হবে। দাজ্জাল শব্দের অর্থ হচ্ছে বৃহৎ বৃহৎ মিথ্যাবাদী ধোঁকাবাজের দল। আর কারা এই মিথ্যাবাদী দল, তাদের কথাটাই বা কী, পরের ভিডিওতে জানাবো, অবশ্যই সঙ্গে থাকবে।